দেখেন সমরেশ ভাই, এই ঈদে আমরা প্রায় পাঁচশোরও অধিক ডিজাইন তৈরি করেছি এই আসন্ন পঁচিশ সালে ঈদকে কেন্দ্র করে। সমরেশ ভাই, আমার হাতে যে ডিজাইনগুলো দেখছেন এরকম প্রায় অসংখ্য ডিজাইন রয়েছে যেগুলো আমরা ঈদকে কেন্দ্র করে তৈরি করেছি। আশা করি এই ঈদে যারা পাঞ্জাবি নিয়ে ব্যবসা করবে আমাদের কাছে খুবই কম দামে পাঞ্জাবিগুলো পেয়ে যাবেন, যেহেতু আমরা মূল প্রস্তুতকারক, কারণ আমরা নিজেরাই তৈরি করে আমাদের শোরুমে পাঞ্জাবিগুলো সারা বাংলাদেশে পাইকারি বিক্রি করে থাকি। সমরেশ ভাই, এটা হচ্ছে আমাদের গোডাউন, যেখানে আমরা ঈদের জন্য পাঞ্জাবিগুলো সারা বছর তৈরি করে এখানে আমরা আপনার স্টক করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে প্রায় চার পাঁচশোরও অধিক ডিজাইন আছে, বাচ্চা বড় সকল ধরনের ডিজাইন।
মানে ওকে, মানে চার পাঁচশো ডিজাইন আছে আপনাদের এখানে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আর পাঞ্জাবিগুলো হচ্ছে সমস্ত আমরা আমাদের নিজেরা তৈরি করে থাকি এবং নিজেরা তৈরি করে সারা বাংলাদেশে হোলসেলে বিক্রি করে থাকি।
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি মানে এখানে জাস্ট হচ্ছে আপনারা এগুলা তৈরি করে রেখেছেন, এই তো?
আমাদের হ্যাঁ এখানে রেখেছি।
এরপরে দোকানে নিয়ে যান, তাই না?
হ্যাঁ, একবার দোকান নিয়ে দোকান থেকে আপনার সারা বাংলাদেশে বিক্রি।
তো আমরা আজকের ভিডিওতে আপনাদের দু হাজার পঁচিশ সালের ঈদ উপলক্ষে যে পাঞ্জাবিগুলো তৈরি করেছেন এগুলো কিছু স্যাম্পল দেখাবো ভিডিওতে।
হ্যাঁ, কিছু স্যাম্পল দেখাই।
তার পূর্বে একটু বলতে চাই যে যারা পাইকারি নিয়ে ব্যবসা করবে কিভাবে আপনাদের সাথে যোগাযোগ করবে।
হ্যাঁ, যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য, যারা অফলাইন নিতে চান তারা নিচে দেওয়া ডিসক্রিপশনের নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনে মালগুলো পেয়ে যাবেন।
আচ্ছা,
এবং যারা সরাসরি এসে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো সংগ্রহ করতে চাচ্ছেন তারা ঢাকার কেরানীগঞ্জের বিখ্যাত পাইকারি মার্কেট এস আলম সুপার মার্কেটের তিন নম্বর গলি সাতষট্টি নম্বর দোকান, হ্যাঁ হ্যাঁ লঞ্চ টার্মিনালের অপোজিটে অপোজিটে আলম মার্কেট, আলম মার্কেট।
এটি হচ্ছে ঢাকা সদরঘাট লঞ্চ টার্মিনাল, তার ঠিক অপোজিটে একেবারে নদীর পাড়ের এই বৃহৎ পাইকারি মার্কেট আলম মার্কেট।
এই আলম মার্কেটের এস আলম সুপার মার্কেটের তিন নম্বর গলি সাতষট্টি নম্বর দোকানটি হচ্ছে আমাদের এ প্লাস পাঞ্জাবি।
ওকে,
এবং আমাদের অপর একটি দোকান রয়েছে, সেটা হচ্ছে চার নম্বর গলি, অর্থাৎ এস আলম সুপার মার্কেটেরই চার নম্বর গলি আটাত্তর নম্বর দোকান ল্যান্ডবিন পাঞ্জাবি শপ। ওইখানে আপনারা পেয়ে যাবেন সব ডিজাইন এবং কোয়ালিটি পাঞ্জাবিগুলো। সমরেশ ভাই, এখানে আমরা কিছু স্যাম্পল রেখেছি আপনার দর্শকদের দেখানোর জন্য।
আচ্ছা, ওকে,
স্যাম্পলগুলো এখন আমি দেখাবো। তো বাচ্চা বড় সকল ধরনের পাঞ্জাবি করি, একদম ছয় মাস বয়সে বাচ্চা থেকে শুরু করে সর্বোচ্চ সাইজগুলো। তো শুরুতে আমি কয়েকটা বাচ্চা সাইজগুলো দেখাচ্ছি।
আচ্ছা,
আহ এই পাঞ্জাবিগুলো। আর আরেকটা বিষয় হচ্ছে আমাদের অনেক পাঞ্জাবি কিন্তু রয়েছে বাপ বেটা কম্বিনেশন, অর্থাৎ যেটা বাচ্চা পাবেন সেটা বড় পাবেন, এরকম অনেক কম্বিনেশন রয়েছে।
ওকে, ওকে, আচ্ছা,
শুরুতে আপনাকে আমি দেখেছি একটা পাঞ্জাবি, এটা হচ্ছে শুধুমাত্র পঁয়ষট্টি টাকা পেয়ে যাবেন।
মাত্র পঁয়ষট্টি টাকা।
হ্যাঁ, মাত্র পঁয়ষট্টি টাকা। এর মধ্যে কয়েকটা ডিজাইন এবং কালার পেয়ে যাবেন।
আর এর সাথে একটা করে পায়জামা থাকবে।
হ্যাঁ, পায়জামা থাকবে।
ওকে,
এরকম আমাদের অসংখ্য ডিজাইন রয়েছে। এরপরে একটা আহ পাঞ্জাবি রয়েছে, খুব সুন্দর সিকোয়েন্সের কাজ করা, এর মধ্যে অনেকগুলো ডিজাইন পেয়ে যাবেন। এগুলো আপনারা পেয়ে যাবেন দুইশো থেকে আড়াইশো টাকার মধ্যে।
আচ্ছা,
হ্যাঁ, দুইশো থেকে আড়াইশো টাকার মধ্যে পাঞ্জাবিগুলো পেয়ে যাবেন। এরপরে আপনার দুইশো থেকে আড়াইশো টাকা। এই পাঞ্জাবিটা হচ্ছে গিজা কটনের মধ্যে, এটাও পেয়ে যাবেন দুইশো থেকে আড়াইশো টাকার মধ্যে। এর সাইজ হচ্ছে চোদ্দ, ষোলো, আঠারো, অর্থাৎ ছয় থেকে চার বছর বয়সে বাচ্চাদের যে পাঞ্জাবিগুলো, এগুলো হচ্ছে ওই সাইজ।
ওকে, ওকে, ওকে,
এই পাঞ্জাবিগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে সর্বনিম্ন পঁয়ষট্টি টাকা থেকে শুরু করে আড়াইশো টাকার মধ্যে।
মানে পঁয়ষট্টি টাকা থেকে স্টার্টিং প্রাইস।
হ্যাঁ, আড়াইশো টাকার মধ্যে।
আর এর সাথে একটা করে পায়জামা থাকবে বাচ্চা গ্রুপের সাথে।
হ্যাঁ, পাঞ্জাবি থাকবে অবশ্যই, সেগুলো আপনারা পেয়ে যাবেন।
কেউ যদি মেসিং করে বাপ বেটা নিতে চায়, ছোট ভাই বড় ভাই এভাবে মেসিং তারাও নিতে পারবে।
হ্যাঁ, সব সকল সাইজের পাঞ্জাবিগুলো আমরা তৈরি করে থাকি।
ওই বিশ থেকে তিরিশ সাইজ, বিশ থেকে তিরিশ, এটা হচ্ছে আপনার পাঁচ থেকে দশ বছর বয়সে যে বাচ্চারা তাদের জন্য।
এখন দেখাবেন হচ্ছে বিশ থেকে তিরিশ সাইজ। ওকে,
এগুলোর সাথেও প্রতিটার সাথে একটি করে পায়জামা পেয়ে যাবেন।
মানে প্রত্যেকটা গ্রুপ থেকে এক পিস দুই পিস করে আমরা দেখাচ্ছি।
হ্যাঁ, আর এই পাঞ্জাবিগুলো আপনারা পেয়ে যাবেন আড়াইশো থেকে সাড়ে তিনশো টাকার মধ্যে।
ওকে ওকে, আড়াইশো থেকে তিনশো পঞ্চাশ।
খুবই রিজনেবল প্রাইস, খুবই রিজনেবল প্রাইস।
ওকে, আচ্ছা
যেহেতু আমরা আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে পাঞ্জাবিগুলো তৈরি করি, সেক্ষেত্রে আমরা চাই সারা বাংলাদেশে সর্বনিম্ন রেটে পাঞ্জাবিগুলো দিতে।
আচ্ছা আচ্ছা
আশা করি আশেপাশে আরো দশটা দোকান যাচাই করে দেখবেন, যদি আমাদের পণ্যগুলো আপনারা কম রেটে পান তবে আমাদের কাছ থেকে নেবেন।
আচ্ছা
হ্যাঁ, এগুলো পেয়ে যাচ্ছেন আড়াইশো থেকে তিনশো টাকার মধ্যে। এগুলো কিন্তু অসংখ্য ডিজাইন আছে এবং এটার আপনি প্রতিটা সাইজ পেয়ে যাবেন, বাচ্চা সাইজ থেকে শুরু করে বড় বাপ বেটা সবগুলো পেয়ে যাবেন।
ওকে, আচ্ছা
যেমন আপনাদেরকে একটা দেখিয়ে দিচ্ছি, দিচ্ছি এরকম আমাদের প্রতিটা পাঞ্জাবিগুলো পেয়ে যাবেন বাপ বেটা সাইজ। হ্যাঁ, অধিকাংশ পাঞ্জাবিগুলো এরকম করে থাকি, যেহেতু আমরা আমাদের নিজস্ব কারখানায় তৈরি করি, সেক্ষেত্রে আমরা চেষ্টা করি সকল পাঞ্জাবিগুলো ম্যাচিং করে তৈরি করার।
আচ্ছা, ওকে,
এটা হচ্ছে খুব সুন্দর সিকোয়েন্সের কাজ করা। হ্যাঁ, সিকোয়েন্সের কাজ করা চমক কাপড়ের মধ্যে, এটা মার্কেটে বর্তমানে হিট কাপড়, হ্যাঁ, যেটা আবার রানিং। এটাও পেয়ে যাবেন আড়াইশো থেকে তিনশো টাকার মধ্যে এই গ্রুপটা, আড়াইশো থেকে তিনশো টাকার মধ্যে এই গ্রুপটা পেয়ে যাবেন। এটা হচ্ছে খুব সুন্দর সিকোয়েন্স কাজ করা ডিজাইন কটনের মধ্যে হাতা, আর আমাদের প্রতিটা বাচ্চা মালের হাতা এবং বুকে উভয় কাজ পাবেন। অনেকে দেখা গেছে হাতায় কাজ দানা, কলারের কাজ দানা, কারচুপি করে। আমাদের এখানে কোনো কারচুপির সিস্টেম নেই, যে প্রোডাক্টের যেভাবে সাজাতে লাগে ওইভাবে আমরা প্রোডাক্টগুলো সাজাই।
জি জি,
হ্যাঁ, প্রতিটা প্রোডাক্ট খুব সুন্দর এবং এটা হচ্ছে আপনার এই সেম সুতার কাজ করা।
ওকে
এগুলো পেয়ে যাবেন আড়াইশো থেকে তিনশো টাকার মধ্যে। আর যারা অনলাইনে পাঞ্জাবিগুলো নিতে যাচ্ছেন তারা নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদের ডিজাইনগুলো খুব সুন্দরভাবে দেখিয়ে দিব এবং সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনে মালগুলো নিতে পারবেন। তাছাড়া যারা, আমি দর্শকদের বলবো যে আপনারা সরাসরি এসে আমাদের পাঞ্জাবির কোয়ালিটি এবং মেজারমেন্ট চেক করে আপনারা দোকান থেকে পাঞ্জাবিগুলো নেবেন, তাহলে আপনারা বেশি লাভবান হবেন।
ওকে,
এগুলো আপনারা পেয়ে যাবেন আড়াইশো থেকে তিনশো টাকার মধ্যে।
আচ্ছা আচ্ছা,
এটা খুব সুন্দর প্রিন্টের কাজ, এগুলো পেয়ে যাবেন।
এখন কি দেখাবেন আমাদেরকে?
এর পরের যে সাইজটা অর্থাৎ অ্যাডাল্ট বত্রিশ চৌত্রিশ ছত্রিশ যে সাইজটা, ওইটা
আচ্ছা, এই যে দেখেন, এটা হচ্ছে বত্রিশ চৌত্রিশ ছত্রিশ সাইজ।
ছত্রিশ, অর্থাৎ বড়দের সাইজের মাঝারি সেই সাইজটা, যেটাকে আমরা এক্সট্রা সাইজ বলে থাকি।
ওকে, আচ্ছা
এই পাঞ্জাবিগুলো পেয়ে যাবেন সাড়ে তিনশো থেকে চারশো টাকার মধ্যে।
আচ্ছা,
এটারও বাপ বেটা কম্বিনেশন রয়েছে।
জি জি,
যেমন এটা দেখাচ্ছি, এটা যে নিচের গ্রুপটা এটা হচ্ছে এটা, এরকম আমাদের প্রতিটা পাঞ্জাবিরই হ্যাঁ বড় গ্রুপ আছে, প্রতিটা পাঞ্জাবি এরকম ম্যাচিং করা আছে, চাইলে বাপ বেটা গ্রুপ নিতে পারবেন।
আচ্ছা, এটার আবার বড় গ্রুপও রয়েছে। আচ্ছা আচ্ছা, ওকে,
আর আমাদের পাঞ্জাবিগুলো ওয়ান বাই ওয়ান নিতে পারবেন, যে কালার চয়েস সেম কালার নিতে পারবেন।
আচ্ছা,
আর বাচ্চা মালগুলো হচ্ছে ছয় বা ছয় পিসের একটা রেশিও, ছয় পিস নিলে আপনারা পেয়ে যাচ্ছেন পাইকারিতে।
ওকে
এগুলো হচ্ছে সাড়ে তিনশো থেকে চারশো টাকার মধ্যে পাঞ্জাবিগুলো, খুবই সুন্দর সিকোয়েন্সের কাজ করা।
ওকে, দেখেন প্রচুর কালেকশন।
এই আরেকটা হচ্ছে গিজা কটনের মধ্যে, এই পাঞ্জাবিগুলো পেয়ে যাচ্ছেন সাড়ে তিনশো থেকে চারশো টাকার মধ্যে।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার ফুল বডি অল ওভার প্রিন্টের মধ্যে, এগুলো পেয়ে যাচ্ছেন সাড়ে তিনশো থেকে চারশো টাকার মধ্যে।
আচ্ছা, ওকে,
এভাবে আমাদের গোডাউনে কিন্তু ঈদ উপলক্ষে প্রচুর মাল স্টক করা, প্রচুর।
আচ্ছা,
আসলে এগুলা সব দেখিয়ে দর্শকদের দেখে শেষ করা যাবে না, অসংখ্য মাল আমরা স্টক করেছি সারা বাংলাদেশের জন্য।
জি জি,
ব্যবসা করতে চান ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন, আশা করি জিতবেন। কারণ আমাদের থিওরি হচ্ছে অল্প লাভে অধিক সেল। আমরা চেষ্টা করি যে সামান্য লাভ করে অসংখ্য সেল করার। এতে হয় কি আমাদের বছরে অনেক হিউজ পরিমাণ সেল হয়, যাতে করে তিলে তিলে তাল তাল হয়, একটা কথা আছে না, ওইভাবে আমরা স্বল্প স্বল্প লাভে অধিক মুনাফা অর্জন করি। সেক্ষেত্রে আমরা চেষ্টা করি সর্বনিম্ন রেটে পাঞ্জাবিগুলো দেওয়ার।
ওকে।
এটা হচ্ছে আপনারা সাদা পাঞ্জাবি জলছাপের মধ্যে, হ্যাঁ হ্যাঁ সাদা পাঞ্জাবি।
ঈদে যেহেতু সাদা পাঞ্জাবির চাহিদা থাকে।
আর মুরব্বীরা দেখা গেছে খুবই পাতলা কাপড়, মুরব্বীরা গরমের মধ্যে আরামদায়ক কাপড় মুরব্বী এগুলো খুবই পছন্দ করে।
আচ্ছা
এই পাঞ্জাবিগুলো পেয়ে যাচ্ছেন আপনারা সাড়ে তিনশো থেকে চারশো টাকার মধ্যে।
আচ্ছা,
হ্যাঁ, বিভিন্ন কাজ এবং কোয়ালিটির সাড়ে তিনশো থেকে চারশো টাকার মধ্যে এই পাঞ্জাবিগুলো পেয়ে যাচ্ছেন অনলি সাড়ে তিনশো থেকে চারশো।
ওকে,
এবং পাঞ্জাবি এই সাদা কাপড়ের মধ্যে আরো কম রেটের আছে, সেগুলো আসলে দেখানো সম্ভব না। আড়াইশো টাকার মধ্যে আপনারা পাঞ্জাবিগুলো পেয়ে যাবেন।
আচ্ছা,
এগুলো সবগুলো হচ্ছে জলছাপা সাড়ে তিনশো থেকে চারশো টাকার মধ্যে, একদম রিজনেবল প্রাইজের মধ্যে।
জি।
যারা হলুদের জন্য পাঞ্জাবি নিতে চান তারা এগুলো নিতে পারেন অনলি, হ্যাঁ বিভিন্ন পার্টি।
হলুদ বা বিভিন্ন পার্টি অনুষ্ঠানের জন্য
এটা হচ্ছে অনলি একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা থেকে, আর এগুলো একশো তিরিশ টাকা থেকে একশো সত্তর টাকার মধ্যে খুব ভালো ভালো পাঞ্জাবিগুলো পেয়ে যাবেন।
একশো ত্রিশ টাকা। আচ্ছা, এক কালারের মধ্যে অনেকে আবার একটু,
হ্যাঁ, আবার এক কালার মধ্যে পার্টির মধ্যে যারা চান এগুলো আপনারা নিতে পারেন অনলি একশো ষাট টাকার মধ্যে।
আচ্ছা,
হ্যাঁ, একশো ষাট টাকার মধ্যে আপনারা পাঞ্জাবিগুলো পেয়ে যাবেন বিভিন্ন কালারের।
ওকে,
আর এই পাঞ্জাবিগুলো কালারিং, হ্যাঁ ইয়াংদের জন্য, এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন তিনশো থেকে সাড়ে তিনশো টাকার মধ্যে।
তিনশো থেকে সাড়ে তিনশো টাকার মধ্যে।
হ্যাঁ, তিনশো থেকে সাড়ে তিনশো টাকার মধ্যে পাঞ্জাবিগুলো পেয়ে যাচ্ছেন।
ওকে,
এগুলো অসংখ্য ডিজাইন আছে, তিনশো থেকে সাড়ে তিনশো টাকার মধ্যে আপনারা এই ডিজাইনগুলো পেয়ে যাবেন। মুরব্বি কালার এবং আরো ইয়ং কালার রয়েছে, এগুলো পেয়ে যাচ্ছেন আপনারা সাড়ে তিনশো থেকে চারশো টাকার মধ্যে। একটা পাঞ্জাবি রয়েছে খুবই সুন্দর স্টিচ কাপড়ের মধ্যে, এগুলোর মধ্যে আরো কালার এবং ডিজাইন রয়েছে। এই পাঞ্জাবিগুলো পেয়ে যাচ্ছেন আপনারা সাড়ে চারশো টাকার মধ্যে। বড়দের, ইয়াংদের সাদা, ইয়াংদের জন্য সাদা, এর মধ্যে পাঁচটা সাতটা কালার পেয়ে যাবেন।
এগুলো হচ্ছে ইয়াংদের, হ্যাঁ? ওকে,
এগুলো পেয়ে যাবেন আপনারা সাড়ে পাঁচশো থেকে ছয়শো টাকার মধ্যে।
আচ্ছা,
অনলি সাড়ে পাঁচশো থেকে ছয়শো টাকার মধ্যে পাঞ্জাবিগুলো পেয়ে যাবেন।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সিকোয়েন্সের কাজ করা।
এটা হচ্ছে একটা ডিজাইন, হ্যাঁ ইন্ডিয়ান কাপড়ের মধ্যে, এগুলো পেয়ে যাবেন সাড়ে পাঁচশো থেকে ছয়শো টাকার মধ্যে।
আচ্ছা,
সিকোয়েন্সের কাজ করা খুব সুন্দর, সাড়ে পাঁচশো থেকে ছয়শো টাকার মধ্যে এর একটা ডিজাইন। এরকম ভাই আসলে একটা রেঞ্জের ভিতরে প্রায় এক দেড়শো ডিজাইন আছে এরকম।
আর এগুলো হচ্ছে আপনার চল্লিশ বিয়াল্লিশ চৌচল্লিশ সাইজ।
হ্যাঁ, চল্লিশ বেলে চল্লিশ আর এম এল এক্সেল যেটাই বলেন,
ডিজাইন আছে কতগুলো বলছেন?
ডিজাইন আছে চার থেকে পাঁচশো ডিজাইন, হ্যাঁ চার থেকে পাঁচশো ডিজাইন।
চার থেকে পাঁচশো ডিজাইন।
আর একটা পাঞ্জাবি পেয়ে যাবেন, এটা হচ্ছে আপনার সাড়ে ছয়শো থেকে সাতশো টাকার মধ্যে এই পাঞ্জাবিগুলো পেয়ে যাবেন। আমি একটু ডিস্টেন্স বলি, কারণ হচ্ছে অনেকগুলোর কাজে একটু তারতম্য হয়, কোনোটার কাজে বা বিশ টাকা বেশি, ত্রিশ টাকা বেশি, সেই জন্য আর কি ওই তারতম্যের মধ্যে আপনার পাঞ্জাবিগুলো পেয়ে যাবেন।
আচ্ছা,
হ্যাঁ, সাড়ে ছয়শো থেকে সাতশো টাকার মধ্যে পাঞ্জাবিগুলো পেয়ে যাবেন।
ওকে,
কাজ করা এগুলো পেয়ে যাচ্ছেন আপনারা সাড়ে পাঁচশো থেকে ছয়শো টাকার মধ্যে। এরকম আসলে ভাই দেখানো সম্ভব না, হাজার হাজার ডিজাইন আছে, দেখালে দিন ফুরে যাবে।
জি,
এগুলো পেয়ে যাচ্ছেন আপনারা সাড়ে পাঁচশো থেকে ছয়শো টাকার মধ্যে।
আচ্ছা আচ্ছা
দর্শক, যেহেতু আমরা নিজেদের কারখানায় তৈরি করি, আমরা আসলে কম ডিজাইন তৈরি করতে পারি না। এরকম আসলে আহ অসংখ্য ডিজাইন রয়েছে, অসংখ্য ডিজাইন রয়েছে। আসলে এগুলা খোলায় দেখালে যেহেতু অনেক সময় লাগে, আমি একটু দেখিয়ে দিচ্ছি যে ধারণা নিতে পারেন। এটাও পেয়ে যাচ্ছেন আপনারা পাঁচশো থেকে সাড়ে পাঁচশোর মধ্যে।
আচ্ছা।
এটার মধ্যে আপনার পাঁচটা সাতটা কালার রয়েছে। প্রতিটা মালের আমাদের চারটা পাঁচটা ছয়টা সাতটা কালার রয়েছে। এটার মধ্যে পাঁচটা সাতটা কালার রয়েছে ফুল কটনের মধ্যে। এটাও পেয়ে যাচ্ছেন পাঁচশো থেকে সাড়ে পাঁচশো টাকার মধ্যে।
আচ্ছা, আর এর মধ্যে কালার সেটিং থাকবে।
হ্যাঁ, কালার সেটিং রয়েছে।
ওকে,
এটা পেয়ে যাচ্ছেন আপনারা সাড়ে চারশো থেকে পাঁচশো টাকার মধ্যে।
আচ্ছা।
হ্যাঁ, এটার মধ্যে কালার এবং সেটিং রয়েছে পাঁচশো টাকা, সাড়ে পাঁচশো, পাঁচশো থেকে সাড়ে পাঁচশো টাকার মধ্যে।
আচ্ছা,
এটাও পেয়ে যাচ্ছেন পাঁচশো থেকে সাড়ে পাঁচশো টাকার মধ্যে।
এগুলো সিকোয়েন্সের কাজ করা।
হ্যাঁ, সিকোয়েন্সের কাজ করা।
ওকে,
আসলে এটা হচ্ছে all over print. All over প্রিন্টের এই মালগুলো পেয়ে যাচ্ছেন আপনারা চারশো আশি থেকে পাঁচশো বিশ টাকার মধ্যে।
all over print. হ্যাঁ, আচ্ছা, চারশো আশি থেকে পাঁচশো বিশ টাকার মধ্যে।
হ্যাঁ, চারশো আশি থেকে পাঁচশো বিশ টাকার মধ্যে।
ওকে, প্রচুর ডিজাইন আছে, প্রচুর ডিজাইন আছে।
এরকম আসলে অসংখ্য ডিজাইন রয়েছে, প্রচুর ডিজাইন রয়েছে। শুধু কয়েকটা দেখাচ্ছি ধারণার জন্য। এটা হচ্ছে অল ওভার প্রিন্ট কাজ ছাড়া, যারা সিম্পলের মধ্যে চাচ্ছেন এটাও পেয়ে যাচ্ছেন আপনারা সাড়ে পাঁচশো থেকে ছয়শো টাকার মধ্যে।
আচ্ছা, ওকে, এগুলো নিয়ে মোটামুটি আটশো নয়শো টাকা করে বিক্রি করতে পারবে।
এই আটশো নয়শো হাজার টাকা বিক্রি করতে হবে অনায়াসে হাজার টাকা, কারণ আমরা বলছি যে আমরা সীমিত লাভে বিক্রি করি। এগুলো আমাদের কাছ থেকে নিয়েও অনেক দোকানদাররা তারা অর্থাৎ বাংলাদেশের বিভিন্ন প্রান্তে তারা নিয়ে পাইকারি বিক্রি করে।
আচ্ছা।
তো তাদের কাছ থেকে যে রেট আপনাদের কাছে সেম রেট। তো তাদের কাছ থেকে অনেক দর্শকরা, অনেক পাইকার বিক্রেতারা আছে, তারা তাদের কাছ থেকে পাঞ্জাবিগুলো সংগ্রহ করে বিক্রি করে।
আচ্ছা,
সেক্ষেত্রে যদি আপনারা চান সরাসরি যদি আমাদের কাছ থেকে নেন, তাহলে তাদের কাছ থেকে অবশ্যই পঞ্চাশ থেকে ষাট থেকে একশো টাকা কমে মালগুলো পেয়ে যাচ্ছেন। আপনারা আহ ছয়শো থেকে সাড়ে ছয়শো টাকার মধ্যে, ছয়শো থেকে সাড়ে ছয়শো, ছয়শো থেকে সাড়ে ছয়শো।
ওকে,
যেমন এই মালটার তিনটা কালার দেখলাম, এরকম চারটা পাঁচটা ছয়টা আটটা কালার আছে, সবগুলো দেখাচ্ছি না।
আচ্ছা, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে একাধিক কালার হয়।
হ্যাঁ, এটা হচ্ছে সাড়ে পাঁচশো থেকে ছয়শো, সাড়ে পাঁচশো থেকে ছয়শো।
আচ্ছা,
আমি আবারও বলে দিচ্ছি যে এই কম্পিউটারের কাজের কারণে একটু একটু তারতম্য থাকে, সেই জন্য পঞ্চাশ টাকা গ্যাপের মধ্যে মালগুলো তৈরি হয়ে যায়।
ওকে,
এটাও পেয়ে যাচ্ছেন ছয়শো থেকে সাড়ে ছয়শো টাকার মধ্যে। এটা হচ্ছে পার্টি পাঞ্জাবি, এগুলো অনায়াসে বারো থেকে পনেরোশো টাকা বেচতে পারবেন অনায়াসে প্রতিটা মাল।
আচ্ছা
এটা হচ্ছে খুব সুন্দর ফুল কটনের মধ্যে, এটাও পেয়ে যাচ্ছেন ছয়শো থেকে সাড়ে ছয়শোর মধ্যে।
আচ্ছা,
এই মালটা পেয়ে যাবেন সাড়ে পাঁচশো থেকে ছয়শো টাকার মধ্যে। এটার মধ্যে ষাট টাকা কালার আছে।
ওকে, এভাবে ডিজাইন আছে কতগুলো মিনিমাম বললেন?
এরকম সুন্দর ডিজাইন, চারশো থেকে পাঁচশো ডিজাইন রয়েছে বড় মালের।
আচ্ছা,
বাচ্চা মালের তো এরকম ডিজাইন রয়েছে। আর দেখা যাচ্ছে বড় মালের অধিকাংশ ডিজাইনই আমরা বাচ্চা করে থাকি, যেহেতু আমরা আমাদের নিজস্ব কারখানায় তৈরি করি, আমরা সবসময় তৈরি চেষ্টা করি যে ফুল একদম রেশিওটা সহ, অর্থাৎ সকল সকল সাইজের মিলিয়ে মালগুলো তৈরি করতে।
ওকে,
এই মালটা পেয়ে যাচ্ছেন সাড়ে ছয়শো থেকে সাতশো টাকার মধ্যে। আর সিকোয়েন্সের কাজ করা, এর মধ্যে পাঁচ সাতটা কালার রয়েছে। এটা সিম্পল কাজ, একদম যারা সিম্পল পছন্দ করেন তাদের জন্য অনলি সাতশো থেকে সাতশো পঞ্চাশ টাকার মধ্যে, সাতশো পঞ্চাশ থেকে আটশো টাকার মধ্যে প্যানেলের কাজ করা। এই কাজটা একদম নতুন, ইউনিক। এই মালগুলো অনলি পেয়ে যাচ্ছেন আটশো থেকে সাড়ে আটশো টাকার মধ্যে। এই মালটা পেয়ে যাচ্ছেন আপনারা হাজার থেকে হাজার পঞ্চাশ টাকার মধ্যে। আহ এরকম আমাদের। আর এই একটা মাল হচ্ছে, এটা হচ্ছে ভাঙচুর ডিজাইন, বর্তমানে হিট। এই মালটা হচ্ছে সাতশো পঞ্চাশ থেকে আটশো টাকার মধ্যে, এবং এই মালটারই সেম একটু কাজের তারতম্যের মধ্যে ওটা পেয়ে যাচ্ছেন আপনারা সাতশো থেকে সাতশো পঞ্চাশ টাকার মধ্যে। এরকম অসংখ্য ডিজাইন আমাদের কাছে রয়েছে, আসলে সবগুলো দেখানো সম্ভব না। মোটামুটি আমরা জাস্ট যে স্যাম্পলগুলো দেখালাম যাতে মোটামুটি দর্শক একটা আইডিয়া নিতে পারে, ওই চেষ্টা করেছি, সর্বোচ্চ চেষ্টা করছি যাতে দর্শকরা কিছু আইডিয়া নিয়ে বুঝতে পারে যে আমরা কি পরিমাণ প্রোডাক্ট স্টক করছি এবং কেমন কোয়ালিটির পাঞ্জাবিগুলো তৈরি করেছি এবং কেমন রেটে পাঞ্জাবিগুলো দিচ্ছি।
আচ্ছা
শুধুমাত্র ওইটা ধারণা নেওয়ার জন্যই, দর্শকদের ধারণা দেওয়ার জন্যই আমরা এই ভিডিওটা করা, দর্শকরা বুঝতে পারে যে আমার কাছে কি ইউনিক ইউনিক পাঞ্জাবিগুলো রয়েছে।
আচ্ছা।
তো দর্শকদের উদ্দেশ্যে আমার কথা থাকবে যে আপনারা সর্বোচ্চ চেষ্টা করবেন সরাসরি এসে আমাদের শোরুমগুলো ভিজিট করে আমাদের পাঞ্জাবির কোয়ালিটি, মেজারমেন্ট এবং এর গুণগত মান চেক করে আপনারা পাঞ্জাবিগুলো অবশ্যই সংগ্রহ করবেন। আর অবশ্যই আপনারা যাচাই করে পাঞ্জাবিগুলো ক্রয় করবেন, কারণ বর্তমানে আপনাকে যাচাই করে অবশ্যই কিনতে হবে যদি আপনি ভালো প্রোডাক্ট নিতে চান। তাই আমি বলবো যে আমার এখানে আরো হাজার হাজার দোকান রয়েছে, অন্যান্য দোকানগুলোতে যাচাই করে যদি আপনার কাছে মনে হয় যে আমার পাঞ্জাবিগুলো একটু ইউনিক এবং অন্যদের থেকে একটু কম রেঞ্জে পাচ্ছেন, কম দামে পাচ্ছেন, তবে আমার কাছ থেকে আপনারা পাঞ্জাবিগুলো সংগ্রহ করবেন।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন twenty twenty Vlogs.